ইসরায়েল আর ফিলিস্তিন পুরোদমে যুদ্ধ চলছে। যুদ্ধ এমনভাবে চলছে যে পুরো বিশ্বের মানুষ আতঙ্ক হয়ে গেছে। এই যুদ্ধ কি তৃতীয় বিশ্বযুদ্ধ, নাকি এই যুদ্ধ এখন থেমে যাবে? এই যুদ্ধে কিন্তু পৃথিবী দুই ভাগে ভাগ হয়ে গেছে। ইহুদিরা এক ভাগ হয়ে গেছে, মুসলিম এক ভাগ হয়ে গেছে। এই যুদ্ধ সেই মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে যুদ্ধের কথা বলছিল, তৃতীয় বিশ্বযুদ্ধ, মালহামা, সেই যুদ্ধ কি এই যুদ্ধ? আল্লাহ পাক রব্বুল আলামিন ভালো জানেন। কিন্তু আমরা এখন যে যুদ্ধটা দেখছি, ইসরায়েল ফিলিস্তিনের উপরে 12টা বছর যুদ্ধ চালাইছে। এখন কিন্তু এই ইসরায়েল ইরানকে ধরছে এবং ইরানকে ধ্বংস করে দেওয়ার হুমকিও দিছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে বলছিল যে ইহুদিদের সাথে তোমরা বন্ধুত্ব করিও না, এমন এমন মুসলিম রাষ্ট্র আছে এই ইহুদির সাথে হাত মিলিয়েছে।
ইরানের মুহুর্মুহু মিসাইল হামলায় অগ্নি।
হাত মিলাবার কারণে এই ইহুদিরা সুযোগ পেয়ে এখন মুসলমানের উপরে ধ্বংসত্ব চালাইছে, আর মুসলিমরা হাতে তালি দিছে। এই ইরান যদি এখন যুদ্ধে জড়িয়ে যায়, এবং জড়িয়ে গেছে, এই ইরান যদি যুদ্ধে জড়িয়ে যায়, ইরানের পক্ষে যদি কোনো মুসলিম রাষ্ট্র না থাকে, এই ইরান কিন্তু ধ্বংস হয়ে যেতে পারে। গাজার মতো ঘটনা ঘটিয়ে ছাড়বে ইহুদিবাদী দরজালের অনুসারীরা। তারা কিন্তু প্রতিনিয়ত বলছে, আমরা এই মধ্যপ্রাচ্যে বলে শান্তি আসবে। আজও কি শান্তি আসবে? এই আয়াতুল্লাহ খামেনিকে কি ওরা হত্যা করার পরেও কি যুদ্ধ থেমে যাবে? না। একজন মুসলমান মারা গেলে হাজার মুসলমান তার যুদ্ধ করার জন্য প্রস্তুত আছে। এখন আমরা দেখছি বিশ্বের ভিতরে যে সমস্ত ইহুদিরা আছে, তারা কিন্তু মুসলিমকে ধ্বংস করার মতো তারা কিন্তু পরিকল্পনা সাজাইছে এবং পুরা বিশ্বকে তারা জিম্মি করে রাখছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 1400 বছর আগে যে যুদ্ধের কথা বলছে, এখন এই যুদ্ধের দ্বার প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি। যে কোনো মুহূর্তে এই যুদ্ধ তৃতীয় বিশ্বযুদ্ধ রূপ নিতে পারে। তাই আমরা বলবো, সব মুসলমান আমরা কিন্তু ভাই ভাই। আমরা চাই এই যুদ্ধে যাতে মুসলমানকে ওরা ধ্বংস করতে না পারে। হাদিসে আছে, এই মুসলমানকে ওরা ধ্বংস করতে পারবে না, নিজেরাই ধ্বংস হবে। আজ পর্যন্ত মুসলমানকে যত ইহুদিরা ধ্বংস করতে চাইছে, ওরাই কিন্তু ধ্বংস হয়েছে। এটি বাস্তবতা। আমরা চাবো এই যুদ্ধটা থেমে যাও। এই যুদ্ধটা যদি শুরু হয়ে যায়, অনাহারে লক্ষ লক্ষ মানুষ মারা যাবে। যুদ্ধে অনেক মানুষের প্রাণ হারাবে, কেউর হাত থাকবে না, কেউর পাও থাকবে না। কিন্তু কি বলবো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে ভবিষ্যৎবাণী বলছে তা তো প্রকাশ পাবে। আইজ পাও আর 2, 4, 5 বছর পরে পাও, এই যুদ্ধ একদিন না একদিন হবে। তাই উচিত আমাদের মুসলমানদের একত্রে থাকে যুদ্ধ করব।